হয়নি। এ পর্যায়ে খেলেন, দেখা যাক বল এখন না, বিবাহিত দলের এক নম্বর জার্সি পরিহিত আমাদের অতি পরিচিত মুখ লালসান ভাই, উনি রাখতে পারলেন না, বল মাঠের বাইরে। এ পর্যায়ে বল আবার না, বিবাহিত দলের ছয় নম্বর জার্সি পরিহিত বল আবারও বিবাহিত দলের অনুকূলে, না একটু সামান্য লেগেছে। দশ নম্বর খেলোয়াড় উনি খুব সুন্দর খেলেন, বাট দেখা যাক কি করছেন দশ নম্বর জার্সি পরিহিত বিবাহিত দলের খেলোয়াড় না দলের খেলোয়াড় সাকিব সব, কিন্তু উনি কিক করতে স্লিপ খেয়েছেন। সুন্দর লড়াই, সুন্দর লড়াই, দেখা যাক বল মাঠের পূর্ব দিক দিয়ে বাহির। এ পর্যায়ে থ্রো করছেন অবিবাহিত দল, রাখতে পারলেননি। বল এখন অবিবাহিত দলের দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, উনি আবারও থ্রো করছেন। বল চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অবিবাহিত দলের, না পূর্ব থেকে উনি অফসাইড ছিলেন এগারো নম্বর খেলোয়াড় বিবাহিত দলের, অবিবাহিত দলের। এ পর্যায়ে কিক করছেন বিবাহিত দলের খেলোয়াড় দীপু,
ব্যক্তি কাম না এটা না গোল দিম গোল তো দুই আন গোল
সুন্দর শট করলেন।
গোল দুই আন দিব
সেই গতকালের
গোল দুই আন দিব।
ওই ভাটিকান্দার খেলোয়াড়ের মতো এক কিকে গোল হয়ে যায়। না লালসান ভাই, আপনি একটু ঠেসা মারেছিলেন, বাট রাখতে পারলেননি। এ পর্যায়ে কিক করছেন অবিবাহিত দলের খেলোয়াড় সাকিব, সুন্দর শট, না।
বল না তো রিসিভ করলে তো।